সংবাদ বিশ্লেষণের পর গুরুত্বপূর্ণ শিরোনামগুলো আরেকবার জানিয়ে দেয়া হবে তো এখন শোনা যাক সর্বশেষ বিশ্ব সংবাদ রেডিও তেহরান শুরু হচ্ছে বিশ্ব সংবাদ প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ গাজা যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী তিন ইসরায়েলি র্যাড রেডক্রসের মাধ্যমে ইসরায়েলের কাছে হস্তান্তর করল হামাস পরিবর্তে মুক্তি পেলেন তিনশো উনসত্তর ফিলিস্তিনি বন্দী নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিকল্প প্রস্তাব আনতে যাচ্ছে আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন করতে দেবে না ইসলামিক জিহাদ আন্দোলন বাংলাদেশের সংলাপের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় পর্ব শুরু জানালেন ড ইউনুস জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি ঘোষণা ভারতের মণিপুর রাজ্যে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেই রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে বলে অভিযোগ করল সিপিআই এর পলিট বড় আসসালামু আলাইকুম সংবাদ শিরোনামগুলো শুনলেন এবার বিস্তারিত পরিবেশনে হচ্ছি আমি বাবুল আখতার গাজা যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী আজ তিন ইসরায়েলি পণবন্দিকে রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে হামাস আজ যুদ্ধবিরতি চুক্তির আওতায় ষষ্ঠ দফা বন্দি বিনিময় করা হয় ফিলিস্তিনের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে অবস্থিত একটি স্থানে তিন ইসরায়েলি বন্দীকে আন্তর্জাতিক ক্রস কমিটির কাছে হস্তান্তর করে গণমাধ্যমে প্রকাশ পাওয়া বেশ কিছু ছবিতে দেখা যায় জিম্মিদের মুক্তি দেওয়ার আগে তাদেরকে ঘিরে রয়েছেন হামাস যোদ্ধারা এই তিন পণমন্দির বিনিময়ে আজ ইসরায়েলি বাহিনী তিনশো উনআশি উনসত্তর জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে এদের একাংশ অধিকৃত জর্দার নদীর পশ্চিম তীরে নিজ স্বজনদের কাছে পৌঁছেছেন বাকিরা গাজার পথে রয়েছেন ফিলিস্তিনের অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ভূখণ্ডটির দখল নেওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা প্রকাশ করেছেন তার বিকল্প হিসেবে ভিন্ন প্রস্তাব আনার চেষ্টা চালাচ্ছে কয়েকটি আরব দেশ এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব ফিলিস্তিনের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আরব দেশগুলো বিকল্প প্রস্তাব নিয়ে কাজ করছে বলে বার্তা সংস্থা রয়টার্স খবর দিয়েছে দশটি সূত্র রয়টার্সকে জানিয়েছে ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে এ মাসেই সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছে সৌদি আরব মিশর জর্দান ও সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলো বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা করা হতে পারে এসব প্রস্তাবের মধ্যে রয়েছে উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন এছাড়া আমাজকে পাশ কাটিয়ে একটি চুক্তি সম্পাদন করা গাজা থেকে ফিলিস্তিনিদের নির্মূল করে জর্দান ও মিশরে পুনর্বাসনের ট্রাম্পের পরিকল্পনায় আরব বিশ্বের দেশগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে গাজাবাসী ফিলিস্তিনি নাগরিকদের জোর করে এই উপত্যকা থেকে বিতাড়িত করার মার্কিন পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন তেহরানে নিযুক্ত ওই আন্দোলনের প্রতিনিধি নাসের আবু শারিফ বলেছেন ফিলিস্তিনিরা কোনোদিনও মার্কিন যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা মেনে নেবে না আবুস শারিফ ইরানের সরকারি বার্তা সংস্থা ইনাকে দেয় এক সাক্ষাৎকারে বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উত্থাপন করেছেন তার নতুন কিছু নয় বরং এটি একটি ইহুদিবাদী প্রকল্প যার স্বপ্ন ইসরায়েলের লগ্ন থেকে তেল আবিব দেখে আসছে ইসলামী জিহাদের এই প্রতিনিধি বলেন পশ্চিমা দেশগুলো বিগত একশো বছর ধরে ফিলিস্তিনি জনগণকে তাদের ঘর থেকে বিতাড়িত করে তাদের জায়গায় ইহুদিবাদীদেরকে বসবাস করার অনুমতি দিয়ে এসেছে তবে গাজা নিয়ে তাদের অতীত পরিকল্পনাগুলো যেভাবে ব্যর্থ হয়েছে ভবিষ্যতেও তেমনি ব্যর্থ হতে বাধ্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির প্রধান কৌশলের করিম খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা ইহুদবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিহ তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্ট এবং হামাস নেতা ইয়াইয়া সিনিয়রের বিরুদ্ধে সম্প্রতি গ্রেফতারি পরনা জারি করে আইসিসি এতে ক্ষোভ প্রকাশ করে ইসরায়েল মূলত সেই ক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়ে আইসিসির উপরে এসে পড়েছে এই নিষেধাজ্ঞা আরোপের মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসন আবারও কূটনীতির পরিবর্তে বাহু শক্তির উপর নির্ভর করল ট্রাম্পের সরকার আগে আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে সর্বশেষ বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয় ব্রিটিশ নাগরিক করিম খানের বিরুদ্ধেও নিষেধাজ্ঞার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প এতে বলা হয় আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খানকে ব্লকড পার্সনস লিস্টে যুক্ত করা হয়েছে ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে আমেরিকা অথবা ইসরায়েল কেউ আইসিসির সদস্য নয় ফলে তাদের বিরুদ্ধে বিচার করার ইফতিহার নেই আইসিসির সংবাদ শুনছেন তেহরান থেকে আর হচ্ছে বাংলাদেশ ভারতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ হয়ে রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় পর্ব শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস আজ জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো বৈঠকে তিনি একথা বলেন ড ইউনুস বলেন অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পার হয়ে গেল প্রথম অধ্যায় শেষ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম প্রথম ছিল প্রস্তুতি পর্ব সরকারের দ্বিতীয় পর্ব প্রসঙ্গে তিনি বলেন আমরা যেন এমন একটি দেশ গড়তে পারি যেটা সুশৃঙ্খলভাবে চলবে যা আইনি কাঠামোর মাধ্যমে যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে স্বৈরাচারী সরকারের সুযোগ পেয়েছিলো সেই কাঠামোর থেকে যেন আমরা পূর্ণরূপে বেরিয়ে চলে আসতে পারি যারা আত্মত্যাগ করেছে তারা আমাদের নির্দেশ করে গেছে আমরা যেন সেসব আইন কানুন পাল্টে ফেলে নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত হই বলে জানান প্রধান উপদেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রহুল কবির ইজভি বলেছেন গণতান্ত্রিক সরকার গঠনের জন্য জাতীয় নির্বাচন আগে দিতে হবে তিনি বলেন আমরা প্রত্যাশা করি এই সরকার জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেবে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আর এটা এই সরকারের প্রধান দায়িত্ব গণতান্ত্রিক সরকার গঠনের জন্য জাতীয় নির্বাচন আগে দিতে হবে এটা এখন দেশের মানুষের প্রত্যাশা আজ দুপুরে কুমিল্লার মেঘনা উপজেলার চর বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপির দ্বিপার্ষিক সম্মেলনে এসব কথা বলেন রিজভি স্থানীয় সরকার নির্বাচন আগে আয়োজনের বিষয়ে রিজ বলেন রাজনৈতিক দলের যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে ও যাদের দমন পীড়ন করেছে শেখ হাসিনা তাদের প্রতি কি আপনাদের বিশ্বাস নেই গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন না হয়ে ক্ষমতায় টিকে থাকলে বিএনপির কর্মীদের ফাঁসি দিতেন বলে মন্তব্য করেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রিজভি জনগণের স্বার্থে ভারতের মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়নি বিজেপির কারণে রাষ্ট্রপতির শাসন জারি করা করা হয়েছে সিপিআই এক বিবৃতিতে উল্লেখ হয়েছে শুক্রবার সিপিআইএম পলিট বোর বিবৃতিতে নির্দিষ্ট সময় নির্বাচনের দাবি জানানো হয়েছে গত বৃহস্পতিবার মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয় বুধবারের মধ্যে বিধানসভা ডাকার কথা ছিল কিন্তু বিজেপির নির্দেশে বিধানসভার বাজেট অধিবেশন পিছিয়ে দেন রাজ্যপাল পলিটবুরু বড়ু বলেছে রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের মেয়াদে গত দুই বছর ধরে অশান্ত ছিল মণিপুর মণিপুরে অশান্তির প্রধান দায় মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের তার পক্ষপাতিত্বমূলক আচরণের বিষয়টি এখন আদালতে বিবেচনাধীন বীরেন সিংয়ের বিরুদ্ধে প্রমাণও দেওয়া হয়েছে আদালতে সে কারণে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি পুলিশ বোর বলেছে রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্বাচন সংঘটিত করতে হবে একটি সংক্ষিপ্ত সঙ্গে রেডিও খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট পার্স টুডে ডট আইআর স্ল্যাশ ডিএম বিশ্ব পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে খনি শ্রমিকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকেই এক বিবৃতিতে ওই নিন্দা জানিয়ে বলেছেন বিশ্বের যে কোনো স্থানে সন্ত্রাসী হামলা হোক না কেন তার বিরুদ্ধে তেহরানের দৃঢ় অবস্থান অটল থাকবে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের হান্নাই এলাকায় গতকাল খনি শ্রমিকদের বহনকারী একটি যাত্রীবাহী বাসে দূর নিয়ন্ত্রিত বোমা হামলায় অন্তত এগারো জন নিহত আহত ও অপরের সাতজন আহত হন কোন ব্যক্তি বা গোষ্ঠী ওই হামলার দায়িত্ব স্বীকার করেনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তার বিবৃতিতে নিহত খনি শ্রমিকদের পরিবার বর্গের প্রতি শোক ও সমবেদনা জানান এবং আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনা করেন এ ধরনের সন্ত্রাসী হামলা প্রতিহত করার জন্য আঞ্চলিক সহযোগিতা গড়ে তোলার আহ্বান জানান বাকাই ইরান ও পাকিস্তানের দীর্ঘ যৌথ সীমান্ত রয়েছে এবং দুদের সীমান্ত অতিক্রমী সন্ত্রাসবাদের বিরুদ্ধে বেশ কয়েকবার অভিযান চালিয়েছে ইহুদিদ ইসরায়েল লেবাননের নাগরিকদের বহনকারী একটি ইরানি যাত্রীবাহী বিমানকে যে হুমকি দিয়েছে তাকে লেবাননের স্বাধীনতা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে তেহরান ইসরায়েলি হুমকির কারণে লেবাননের রাজধানী বৈরুদ্গামী ইরানি যাত্রীবাহী বেসামরিক বিমানে দুটি ফ্লাইট বাতিল হয়ে যাওয়ার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইনিন্দা জানান তিনি শুক্রবার এক বিবৃতিতে বলেন ইসরায়েলি হুমকির কারণে বৈরুদ বিমানবন্দরের স্বাভাবিক ফ্লাইটের ওঠানামা ব্যাহত হয়েছে এর আগে ইসরায়েলি চাপের মুখে লেবাননের পরিবহন মন্ত্রী ইরানের যাত্রীবাহী দুটি ফ্লাইটের যাত্রা বাতিল করে দেন ফ্লাইট দুটিতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হেজবুলার জন্য তহবিল স্থানান্তর করা হচ্ছিল বলে তেল ইসল যাতে ইরানি বিমানের নিরাপত্তা বিঘ্নিত করতে না পারে সে ব্যবস্থা নেওয়ার জন্য ইসমাইল বাকে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন বা আইসিও এর প্রতি আহ্বান জানিয়েছেন যুদ্ধবিধ্বস্ত সুদানের লোহিত সাগর উপকূলে নৌঘাটি গড়বে রাশিয়া এ নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে খাতুব ফলে রাশিয়ার নৌঘাঁটি গড়ার ক্ষেত্রে আর কোন বাধা নেই নৌঘাঁটি স্থাপন নিয়ে একটি চুক্তির বিষয়ে সাবেক প্রেসিডেন্ট ওমর আল বসির সঙ্গে আলোচনা করেছিল রাশিয়া তবে সামরিক সামরিক অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন তিনি পরে সরকার বিষয়টির পুনর্মূল্যায়নের কথা জানায় গত বুধবার সুদানের পররাষ্ট্রমন্ত্রী আলী ইউসুফ বলেন চুক্তি হয়ে হয়েছে একটি বন্দর স্থাপন নিয়ে রাশিয়ার সঙ্গে তারা পুরোপুরি একমত চুক্তি এখন শুধু অনুমোদন বাকি রয়েছে আফ্রিকা উপকূলে আগে থেকে আমেরিকা চীন ও ফ্রান্সের নৌবাহিনীর উপস্থিতি রয়েছে এটি গুরুত্বপূর্ণ কৌশলগত বাণিজ্যিক পথ মস্কোতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সেরগি ল্যাবের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইউসেফ বলেন রাশিয়ার নৌঘাটির বিষয়ে চুক্তি নিয়ে সুদান ও রাশিয়া সমঝোতায় পৌঁছেছে আর এর সঙ্গে সঙ্গে শেষ থেকে সংবাদ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষিক অনুষ্ঠান দৃষ্টিপাতের ইসরায়েলি স্থল চল্লিশ পার্সেন্ট কর্মকর্তা উগ্র ইহুদবাদী খ্রিস্টান সামরিক স্কুল থেকে এসেছে আর এসব স্কুল থেকে পাশ করা বা বের হওয়া বর্ণবাদী ছাত্ররা সেনা কর্মকর্তা হিসেবে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যায় ভূমিকা রেখেছে বলে ইসরায়েলি গণমাধ্যমগুলোর খবর থেকে স্পষ্ট হয়েছে এখন আমাদের একটি পর্যালোচনা পড়ে শোনাচ্ছেন রেজওয়ান ইসরায়েলি স্থলবাহিনীর চল্লিশ শতাংশ কর্মকর্তা নির্বাচিত হয় উগ্র ইহুদিবাদী খ্রিস্টান সামরিক স্কুল থেকে এসব স্কুল উগ্র ইহুদিবাদী খ্রিস্টানদের পরিচালিত আর এইসব স্কুল থেকে পাশ করা বা বের হওয়া বর্ণবাদী ছাত্ররা সেনা কর্মকর্তা হিসেবে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যায় ভূমিকা রেখেছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর খবর থেকেও স্পষ্ট হয়েছে ইসরায়েলি দৈনিক হারেজ এর সালের ডিসেম্বর থেকে দুই পঁচিশ সালের জানুয়ারির মধ্যে প্রকাশিত দুটি প্রতিবেদন ও একটি প্রবন্ধ থেকে জানা যায় ইসরাইলি সেনাবাহিনীর দুশো কিছু নির্দেশ দিয়েছেন যেগুলো গাজায় যুদ্ধ অপরাধের দৃষ্টান্ত দুই হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর ইয়ানিউ কুবুইচ এক প্রতিবেদন তৈরি করেছিলেন যার শিরোনাম ছিল এরকম গাজায় কোনো বেসামরিক ব্যক্তি নেই সবাই সন্ত্রাসী নেজারিম চেকপয়েন্টে নির্বিচার হত্যাযজ্ঞের ব্যাপারে ইসরায়েলি সেনাদের লক্ষ্য দুই সালের পয়লা জানুয়ারিতে প্রকাশিত প্রথম প্রতিবেদনটির শিরোনাম ছিল এরকম গাজায় ধ্বংসযজ্ঞ ও ত্রাণ সহায়তা বন্ধ করা নেজারিম চেকপয়েন্টে পয়েন্টে মোতায়েন ইসরায়েলি সেনাদের কমান্ডারের নির্দেশ এ সম্পর্কে একটি প্রধান সম্পাদকীয় প্রকাশ করা হয় দুই সালের দোসরা জানুয়ারি ওই সম্পাদকীয়টির শিরোনাম ছিল ফোকের ব্যক্তিগত সেনা এবং ইসরায়েলি সশস্ত্র বাহিনীর সামরিক কাঠামো ও বিদ্রোহী কমান্ডারদের মধ্যে ক্রমবর্ধমান বিভেদ বা দূরত্ব সৃষ্টি আর এইসব প্রামাণ্য লেখা থেকে স্পষ্ট যে গাজার বেইথানুন জাবালিয়া ও আশপাশের শরণার্থী শিবিরগুলোতে পরিকল্পিতভাবে গণহত্যা চালানো হয়েছে যে প্রামাণ্য রিপোর্টগুলোর কথা বলা হলো সেগুলো থেকে বোঝা যায় ইসরায়েলি সেনা কমান্ডার গাজার অধিবাসীদের মানব পশু হিসেবে উল্লেখ করেছে আর এর ভিত্তিতে নেজারিয়ম ক্রসিং পয়েন্টে একটি কল্পিত সীমারেখা টানা হয়েছে যে সীমানা আগেভাগে না জানিয়ে অতিক্রম করা মাত্র ফিলিস্তিনিরা মৃত্যুদণ্ডের শিকার হন ইহুদা ফক এর সুস্পষ্ট নির্দেশ অনুযায়ী এই সীমা অতিক্রমকারী ফিলিস্তিনি নারী পুরুষ বা শিশু যেই হোক না কেন তার উপর অবশ্যই গুলি চালাতে হবে এই কমান্ডার বলেছিলেন গাজায় কোনো বেসামরিক ব্যক্তি নেই এরা সবাই সন্ত্রাসী গাজায় যুদ্ধ শুরু হওয়ার দীর্ঘ পাঁচ মাস পর ইসরায়েলের এইসব পদক্ষেপের কথা ফাঁস হয় যখন একদল ইসরায়েলি সেনা ও কর্মকর্তা এই নৃশংস অপরাধযজ্ঞের ব্যাপারে শিহরিত হয়ে সিদ্ধান্ত নেন যে তারা এ ব্যাপারে আর নীরব থাকবেন না তার সত্ত্বেও ফকের কমান্ডারের আওতায় থাকা বেশিরভাগ সেনা কোনো প্রতিবাদ ছাড়াই এইসব নির্দেশ বাস্তবায়ন করেছে ইসরায়েলি রৈনিক আহারেজ লাশগুলোর অক্ষ নামে একটি এলাকার কথা উল্লেখ করে লিখেছে যে হত্যাযজ্ঞের শিকার ফেলিস্তিনিদের লাশ এখানে ফেলা হয়েছে এবং এসব লাশের উপর লেলিয়ে হয়েছে কুকুরের পাল এই অঞ্চল ইহুদিবাদী সম্পর্কেই সেনামুখপাত্র বলেছে যে এই অঞ্চলে দুইশো সন্ত্রাসী নিহত হয়েছে একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা এই দৈনিককে তথা হারেজকে জানিয়েছেন এই দুইশো জন ফেলিস্তিনের মধ্যে কেবল দশজন ছিল হামাসের সদস্য ইসরায়েলি সশস্ত্র বাহিনীর কেবল দুশো বান্ন নম্বর ব্রিগেডই যে এমন অপরাধযোগ্য জড়িত ছিল তা নয় ইসরায়েলের অন্যান্য সেনা ইউনিটগুলো এই একই কৌশল বাস্তবায়ন করেছে ব্রিগেড নব্বই এর একজন রিজার্ভ সেনার সাক্ষ্য দিয়েছে যে কল্পিত এই অঞ্চল দিয়ে একজন পিতা ও তার দুই সন্তান যখন অগ্রসর হচ্ছিলেন তখন কোনো সতর্ক সংকেত না দিয়েই তাদের হত্যা করা হয় ওই সেনাটি বলেছে ওরা আমাদের জন্য কোনো হুমকি ছিল না আমরা যা করেছি তা ছিল চরম